হ্যালো, আমি আপনাদের সাথে আছি পলাশ চন্দ্র রায়। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিপূর্বে বলেছিলাম যে নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ সনের সেকশন ২ এর খতে একটি শব্দের অর্থ বা সংজ্ঞা দেওয়া হয়েছে। আর আজকে বলবো যে গতে কি সংজ্ঞা দেওয়া হয়েছে। গতে একটি অর্থ ব্যবহার করা হয়েছে যে যখন কোনো ব্যক্তিকে তাহার ইচ্ছার বিরুদ্ধে কোনো স্থানে আটকিয়ে রাখা হয় তখন তাকে আটক বলা হয়। অর্থাৎ গতে আটক শব্দটির অর্থ বলা হয়েছে। আটক শব্দটির অর্থ হচ্ছে যে যখন কোনো ব্যক্তিকে তার ইচ্ছার বিরুদ্ধে, এটি মনে রাখতে হবে যে কোনো ব্যক্তিকে অবশেষে মানুষ এবং তার ইচ্ছার বিরুদ্ধে কোনো একটি স্থানে যদি আটকিয়ে রাখা হয় তাহলে তাকে আটক বলে। আশা করি বুঝতে পেরেছেন নারী ও শিশু নির্যাতন দমন আইনের সেকশন ২ বা ধারা ২ এর গতে কি বলা হয়েছে। সকলকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।